মানে এই পদ্ম ফুলের দৃশ্যটা অন্তত সবার ভালো লাগবে আমি জানি, কারণ পদ্ম ফুল বলতে সবাই পাগল। তাই আজকে পুরো আমাদের উত্তরডাঙ্গার বিল আপনাদের দেখাবো। উত্তরডাঙ্গার বিলে যেখানে পদ্ম ফুল হয় সেখানে যাব। এখানে একটু কাজ আছে, বাবা করতেছে, এই কাজটুক করার পরে সেখানে যাব, ঠিক আছে? তো দেখতে থাকো, কাজটুক করি, তারপরে আমাদের বিল সম্পূর্ণ তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বিল, দেখুন কি সুন্দর বিল। এখন চারিদিকে জল, ওই দূরে কিন্তু বক দেখা যাচ্ছে, দেখছেন ওই যে বক, কি পরিমাণে বক। তো তোমাদেরকে দেখাই, আসলে ওইখানে অনেক বড় বড় পদ্ম ফুল আছে, মানে এখনও আছে, জল তো প্রায় শুকায় গেছে। আর এই যে যখন বর্ষা ছিল, ফুল বর্ষা, তখন কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম ফুল হয়েছিল। তো ওই সময় আপনাদের আমি দেখাতে পারি নাই, তো আজকে যাচ্ছি, আজকে দেখাবো। তো এই যে বিলটা দেখতে পাচ্ছেন, আর মাত্র কয়েকটা দিন পরে এই বিলে সব জায়গায় উস্ত, বেগুন, ঢেঁড়স, সরিষা, কলাই, পেঁয়াজ, রসুন, তারপর ধনে পাতা এগুলো রোপণ করাবে। দূরে একটা ওই যে কুড়ে ঘর দেখা যাচ্ছে, ওয়াও, কে বানাইছে জানি না, গেলেই বোঝা যাবে। এই যে পদ্ম ফুলের কাছে প্রায় চলে আসছি, দেখছেন বক কি পরিমাণে, ওই যে বক, বকগুলো ভয় পাচ্ছে, আমার দিকে তাকায় রয়েছে। এই যে দেখুন চলে আসছি পদ্ম ফুলের জায়গায়, বকগুলো সব উড়ে গেল। এই যে পদ্ম ফুল দেখুন এখনো ফুটে ফুটে রয়েছে। আর এটা হচ্ছে কুড়ে ঘর, এখানে কারা থাকে এখনো বলতে পারতেছি না, তবে যারা জাল পাতে, জাল যাতে চুরি করে না নিয়ে যায় সেজন্য এই কুড়ে ঘরটা বানানো হয়েছে, ঠিক আছে? আর এই যে দেখুন পদ্ম ফুল, ও চারপাশে কিন্তু যে পদ্ম, একটা সিঁড়ি, ও ও এই যে একটা বিশাল বড়, যেটা ই পড়ে গেছে, শ্বাসগুলো রয়েছে। ও দেখুন পাতা কি এক একটা বিশাল বড় বড় পাতা। এই ফুলটা ভালো লাগতেছে তো। ও মাই গড, আজ যখন বর্ষা হয়েছিল, ফুল বর্ষা, তখন কিন্তু দারুণ দেখা যাচ্ছিল অনেক দূর পর্যন্ত। দেখেন ওই দূরেও আছে, ওই যে দূর দিয়ে পদ্ম ফুল আছে ওইখানে, ওই যে দূরে দেখা যায়, ঠিক আছে? দেখছেন কি সুন্দর এ দৃশ্য, মানে এই পদ্ম ফুলের দৃশ্যটা অন্তত সবার ভালো লাগবে আমি জানি, কারণ পদ্ম ফুল বলতে সবাই পাগল, সবাই পদ্ম ফুলটা দেখে। এখন কমে গেছে, সব মানুষজন তো ছিঁড়ে নিয়ে যায়, বোঝেনি তো। আমাদের এলাকার লোক তাই কি পরিমাণে পদ্ম ফুল ছিঁড়ে ভরপুর, এখন আর নাই, সব ওই যে জমি সাফ করতেছে, মানে পরিষ্কার করে এখানে ধান রোপণ করবে তো, জন্য সবাই ওই যে পদ্ম ফুলটা আনতেছে। ওই যে দেখেন, ওই যে পদ্ম ফুলের ই টেনে টেনে উঠে ফেলতেছে একটু জলের মধ্যে, নৌকো ঠেয়ে যাচ্ছে না।
<laughs> কষ্ট হয়ে যাচ্ছে যাতে যাতে না। তো এখন আসলে সৌন্দর্যটা নাই, কমে গেছে, বুঝতেই পারছেন, পদ্মফুল নাই তাই কমে গেছে। দেখুন এই জায়গায় আমার বাবা বলে যে উনরা যখন ছোট ছিল তখন এইখানে পদ্মফুল হতো, মানে আজ থেকে আরও চল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে এখানে পদ্মফুল হতো। এরপরে এত বছর এখানে পদ্মফুল হয় নাই, কিন্তু এই যে প্রায় কয় বছর বলবো, চার পাঁচ বছর হচ্ছে পদ্মফুল হওয়া শুরু হয়েছে। এতটা বছর পদ্মফুলের বীজ বা তাদের সে মূল ওইখানে ছিল, এত বছর পরে এসে হওয়া শুরু করছে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে সবাই কমেন্ট করেছিল, ভাই ওইখানে ভয় করে না, বন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছ। এখন ভয় তো করে, বাট এটা বর্ষা হয়েছে, বর্ষার কারণে বন জঙ্গল হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নাই, বাট কয়েকদিনের মধ্যে এখান দিয়ে সব পরিষ্কার হয়ে যাবে, এই যে পুকুরের কাঁচা। তো ঠিক আছে, ভালো থেকো সবাই, দেখাবে নতুন ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিয়ে দিও।